ঠিক চিহ্ন দাও।
নিচে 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 এখানে থেকে করছা তেলসা তেলসা তেলসা
এমকে নিচ মুখটা ঠিক চিহ্ন, ঠিক চিহ্ন বোঝে না। এর থেকে কাটি দেখো, এ দিয়ে এসো, ওর থেকে কাটি দেখো, বা তবক যাও, ওই দূরে লোক যোগ, হ্যাঁ বা কাটি যাবা,
এটি আইয়া খোলো।
ঠিক চিহ্ন হলে এমক চাও আঙ্গে
খুবই ভালো হইলো।
আমি দেখেছি ধর ধরে না এদা এদা এর থেকে এদিকে কাটি দিয়ে
ঘর ধরে সুদা মোবাইল। ও এই তেলসা
ঠিক চিহ্ন করতেছি।
ঠিক ছিল।
ঠিক চিহ্ন বা কি ভাই, তোমার খোলো। লোকজন আ যাও,
হ্যালো হ্যালো ভাই, হ্যালো ভাই,
লোকজন আ যাও। বুঝলাম না কাহিনী ভাই তোমার।
क्या हुआ?
হুম প্যার হওয়া কি বাপে শুনে কথা কই থামো আইতে ভিডিও ভিডিও বানাচ্ছি
বাপ জানে যায়,
কও, এটা কথার কথা হলো।
এটাই কথা।
হ্যাঁ
আমি বিশ্বাস করলাম না।
না।
হ্যাঁ, সবাই যুক্ত হয়ে যান।
সময় থাকে পাগলার ঘুরায়
যুক্ত হলে আমাদের শিল্পী মুকলেশ খান, আমাদের শিল্পী মুকলেশ খান এরই মধ্যে পৌঁছে গেছে, আপনারা যুক্ত হয়ে যান।
তারে সামাল দিবা,
আমাদের শিল্পী মুকলেশ খান উনি একটু পানি খাচ্ছেন, পানি টানি খায়া আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করবে।
সামাল দিবা, কি হালে কি হবে, কি আর হবে ভেসে চোখের জলে।
এ পানি নিয়ে আসো না কে, পানি নিয়ে আসো।
বুঝ
আমাদের শিল্পী এই মুহূর্তে
গলা শিখে গেছে।
না, শিল্পী চলে আইছে, শিল্পী চলে আইছে, কোনো টেনশন নাই।
ও তুই প্রাণী শোকারো, যার লাগিয়া হলি
কেন লাগিয়া হলি পাগল সে তো নয়
সে তো আর আর কি এসে
আরে
দেখি আর কি আছে।
পারবে কি আর
কি এসে যে গিয়েছে চলে, কি আর হবে ভেসে চোখের জলে।
চলে, কি আর হবে চোখের জল, অবুঝ মন
রে, কি আর হবে ভেসে চোখের জলে।
কি আর হবে জল। আমাদের শিল্পী এই মুহূর্তে পৌঁছে গেছে, আপনারা একটু কমেন্ট টমেন্ট করেন, আসেন, একশো জন লোক হোক, এরপর আমাদের শিল্পী আসবে, উনি গান গাবে। হ্যাঁ, যুক্ত হয়ে যান, দ্রুত যুক্ত হয়ে যান, দ্রুত যুক্ত হলে আমরা আমাদের শিল্পী উঠায় দেব।
হাত বাঁধিবি।
হ্যাঁ, দ্রুত যুক্ত হয়ে যান, আমাদের শিল্পী ইতিমধ্যে আমাদের মাঝে পৌঁছে গেছে। উনি আপনাদের ভালো ভালো বিনোদন দিবে, গান দিবে। আসেন, যুক্ত হয়ে যান।
সময় থাকে পাগলা ঘোড়ার লাগাম দিলা না, এখন তারে সামাল দিবা,
এখন তারে সামাল
এখন তারে সামাল দিবা, কি হালে কি ভাবে, হবে ভেসে চোখের জল, ইয়া বুঝবো
কি আর ওরে বুঝবো চলে যাবে শিকল কাটিয়া।
হুম, খুব হবে এবার, খুব হবে, যুক্ত হয়ে যান, খুব হবে খালি। এই এই আহা, কয় কি রে, খালি খুব হবে। এ শিল্পীরা নিয়ে আসেন, নিয়ে আসেন। শিকল কাটিয়া কেন তারে মায়া, খালি বোকা ডান্স হবে। কেন তারে মায়া রয়েছ মন ভুলে, কি হবে আর ভেসে চোখের জলে। আ না না না, কোনো পাল্টা পাল্টি হবে না। আমাদের শিল্পী আসতেছে, আসেন যুক্ত হয়ে যান। শিল্পী আসতেছে,
ভালো গান শোনা।
শিল্পী আসতেছে, কোনো কথা হবে না, আপনারা যুক্ত হয়ে যান।
এই তোমার শিল্পী আমি দেবো খুব আমি বিড়ি হয়ে গেছে না শিল্পী কিছু না।
এই লাইভের মধ্যে বিড়ি খায়, উল্টা পাল্টা কথাবার্তা, ইজ্জত শেষ করবে। একটু কমেন্ট টমেন্ট করেন ভাই, খালি দাঁড়িয়ে থাকলে হবে? Comment, like, share.
Shahidul Yusuf
ও
কথা ঘর খালি
আর হবে বেশি চোখের জলে দিল না সিডি সারা মোহন রে, কি হবে আর বেশে জালে। এটার পরে নেক্সট গান আসবে। হ্যাঁ হাই এভরিওয়ান,
ভাই ভাই
হ্যাঁ যুক্ত হয়ে যান সবাই, একটু যুক্ত হয়ে যান দ্রুত দ্রুত দ্রুত, খালি বোকা ডান্স হবে। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যাঁ ভাই কি লেখছে এটা? আমি তো লেখাপড়া কম ভাই। शादी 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 चल लेंगे, शादी चल लेंगे, क्या हाँ, क्या লেখা ভাই?
यार
আমার তো লেখাপড়া তেমন নাই ভাই। কেন হতো রে মায়া মিঠাই, কেন তারে মায়া রয়েছে মন ভুলে, কি হবে আর ভেসে চোখের জলে মোহন রে, কি আর হবে ভেসে চোখের জলে।
ডাক্তারের কাছে।
<laughs> আমার শিল্পীর গলা ভেঙে গেছে। আমরা প্রতিদিন লাইভে আসবো, আপনারা যুক্ত হবেন, আমরা চেষ্টা করবো আপনাদের ভালো ভালো গান শোনাইতে, ঠিক আছে?
D J Shahidul Shahidul
শিল্পী আরেকটা আসছে, কিন্তু উনি একটু টায়ার্ড, রেস্টে আছে, উনি উঠবে।
রেস্ট আছে।
একটু like comment please, like comment share করবেন। সাউন্ড শোনা যায় কিনা এটা সেটা একটু লিখবেন।
সবারই দাওয়াত রইলো, আগামী বৃহস্পতিবারে খেলা হবে।
খবর করতে গিয়া, আচ্ছা সাউন্ডটা শোনা যায় কিনা একটু কমেন্ট করবেন,
আগামী বৃহস্পতিবার কয় তারিখ?
এগারো তারিখ।
সাউন্ড ক্লিয়ার হচ্ছে কিনা।
এগারো তারিখে খেলা হবে বৃহস্পতিবার, ফুটবল খেলা।
একটু কমেন্ট করবেন ভাইয়া, কমেন্ট করবেন ক্লিয়ার আসতেছে কিনা সাউন্ড। তারপর বিষয়টা আমরা দেখতেছি, আমাদের শিল্পীকে উঠায় দেবো।
ইমরান ধরিচ্ছে প্রচুর প্রচুর করে কেমন
এ ওনাকে খাওয়া দাওয়া করে তাতে নিয়ে আসেন, টাইম নাই
আমাকে গোয়ার পর লেগে গেল।
আমাকে বসে থাকতে একটা অবস্থা খারাপ। প্লিজ একটু কমেন্ট করবেন, কমেন্ট করবেন। এখানে যে ভাই কি লেখছে এমডি সানোয়ার হোসেন, আপনি যে কি লেখছেন ভাই আমি নিজেও বুঝতেছি না।
Shahidul
সাদি হাই, সাদি হাই হা সালডাঙ্গি, আমি বুঝতেছি না।
সবই হাই লেখা।
হ্যাঁ একটু অবশ্যই প্লিজ
হ্যালো হাই।
একটু কমেন্ট প্লিজ, একটু কমেন্ট, ক্লিয়ার আসতেছে না।
চা খাবি? হ্যাঁ, চা খাবেন?
পা তো চা খাবে, চা খাবে, একটু কমেন্ট করেন প্লিজ।
আসিচ্ছে।
কেন হলো
আরে ওরে শেষ, ওরে আমি শেষ।
হ্যাঁ,
তোমার দেখলাম
এ কথা আর বলিস না দাদু, খুব কষ্ট হয়,
খুবই কষ্ট।
কলিজায় লাগে।
খুবই কষ্ট হয় এরকম গান শুনলে।
আরে
আমি
একেবারে হারাই ইস রে দুঃখ।
এত কষ্ট।
আহা,
এই জীবনে,
অনেক কষ্ট, অনেক কষ্ট,
যারে আমি একেবারে হারাই,
অনেক কষ্ট। একটু কমেন্ট করবেন ক্লিয়ার আসতেছে কিনা সাউন্ড।
কেন হলো দেখা রে
নেটের সমস্যা হয়ে গেল।
তোমারে দেখলাম আমি, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, জানে আমি
আমি একেবারে
জানে আমি একেবারে হারাই এই জীবনে, জানে আমি একেবারে হারাই।
বড় বড়
বেরি খাওয়া দরকার,
লাইভ প্রোগ্রাম আমাদের
কারণ এই প্রোগ্রাম আমাদের কেমনে বেরিয়ে খাই না,
মোবাইল এ সামনে একটু বাইরে খা মনে হয় চাইবে না একটু বাইরে খাই।
মোবাইলের দোষ, নেট নেটের দোষ।
বুঝলাম না কাহিনী কি হলো। এ মালিক,
কি
ইজ্জত তোমারে আলাই,
কি স্যার?
বন্ধ
ইজ্জত মারে ভালাই, সাউন্ড সিস্টেমে প্রবলেম। চার্জ নাই।
কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা,
এই মোবাইল কোথায় গেল একটা
আমি কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, আমি নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, যারে আমি যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাই এই জীবনে, যারে আমি একেবারে হারাই।
আহা, বসাবে। আরে ওরে জুলেখা রে, ওরে জুলেখা, দুঃখে খালি কষ্ট কষ্ট।
হ্যাঁ
হ্যাঁ
আজকে
না, আমার ভুল হয়ে যাবে এই সময় তো লাইট ছাড়া দিল না।
কি
শালা, সময় ওরা কি করা লাগবে?
ইউটিউবে লাইভ লাইভ করা লাগবে আর ওই ভিডিও আসলে
এক হাজার
তোমায় দেখে মনে হলো
প্রতিদিন একবার করে
ওখানে আমি যে ছাড়ছিলাম
বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম
এক হাজার ভোট।
এক হাজার দোকান
দূর হতে দেখবো।
প্রতিদিন যখন বসতো না তখন মানুষ চলা যাবে না।
হ্যাঁ, ও যে সাড়ে ঘন্টা বসতে সময় তো শেষ, আমি বাদ দেওয়া করছে এই ভিডিও বানাতে শেষ, মানুষ বেশি আছে, মজা ভালো লাইফ খারাপ আসে
তোমায় দেখে মনে হলো বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম দূর হতে দেখবো।
ধরাটা চার দোকানে বসলাম।
তোমারে খুঁজিয়া বেড়াই পাগল তোর জ্বালা,
হ্যাঁ, ওই লোকের কোনো দোকানটা নেই।
ওরে তোমারে খুঁজিয়া বেড়াই পাগল তোর জ্বালা।
দাম দিতে ভালো
যারে আমি, যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারাই এই জীবনে, যারে আমি একেবারে হারাই।
লোক যত লাঙ্গা হবে তত লোক
ওই যে কেডির মিলন মেলা গেলাম না,
হ্যাঁ হ্যাঁ,
লাইফটা চলে
হ্যাঁ,
কথা ছিল না।
ইয়ার তোমার ইউটিউবার ইউটিউবার ইউটিউবার
কি দেখলেন? আজান। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ
বিরতি।
আপনারা আমাদের লাইভে যুক্ত থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা আবার লাইভে আসবো, আপনারা জয়েন দিবেন, জয়যুক্ত হবেন, আমরা আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করব।
সময় নাই।
আজকে এই মুহূর্তে আজান হইতেছে, এই জন্য আমি লাইভ থেকে বের হয়ে যাচ্ছি। আবার হয়তো আজকেও আসতে পারি, নাহলে কালকে কন্টিনিউ। সরি, নেটের একটু প্রবলেম হয়ে গেছিল, তার জন্য আমরা লাইন থেকে বের হয়ে গেছিলাম। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।